এই পটাশিয়াম হিউমেটের পরিবর্তে আপনারা কিন্তু হিউমিক অ্যাসিডটাও ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই। এই বালতির জন্য এই এটাই যথেষ্ট। যে পুরো প্রস্তুত, হেভি একটা সুন্দর আদর্শ খাবার, অনুখাদ্য, বিভিন্ন ধরনের জৈব খাদ্য দিয়ে ভর্তি এই খাবার। প্রত্যেকটা গিটে গিটে এই ধরনের সবজিগুলো ধরবে, সেটা লতানো সবজি, বরবটি হতে পারে, ঝিঙে হতে পারে, চিচিঙ্গা হতে পারে, বিভিন্ন ধরনের করলা, এবং গাছ ছুটবে দ্রুত। গাছের গ্রোথ দেখুন কোন পর্যায়ে চলে গেছে, নিচ থেকে গাছগুলো পুরো উপরের মাচায় উঠে পড়েছে। দ্রুত গাছের ডগাকে ছোটাতে হবে। দেখুন কিভাবে আমরা তৈরি করছি এই তরল জৈব সার। এই তরল সারটা তৈরি করতে গেলে আমাদের যেই সমস্ত উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, প্রথমে একটা বালতিতে প্লেন জল, এখানে প্রায় দশ লিটার জল আছে, আমরা দেখতে পাচ্ছি প্রায় দশ লিটার জল। তার সাথে এখানে নিয়েছি দুই থেকে তিন দিনের পচানো সরিষার খোল। এই সরিষার খোল আপনারা পচাবেন, এর বদলে আপনারা চাইলে বাদাম খোলটাও দিতে পারেন। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে যে কোনো একটা এনপিকে। আমি এখানে যে এনপিকেটা ব্যবহার করব সেটা হচ্ছে ট্রিপল পনেরো। এটাতে পাচ্ছেন ট্রিপল পনেরো। এই ট্রিপল পনেরো কিন্তু ওয়াটার সলিউবেল। অনেক ট্রিপল পনেরো আছে যেগুলো কিন্তু জলে গলে না, এটা কিন্তু জলে দেওয়া মানেই গলে যাবে, ট্রিপল পনেরো। এরপর আমরা যেটা দেবো সেটা হচ্ছে পটাশিয়াম হিউমেট। আপনারা দোকানে গিয়ে চাইবেন পটাশিয়াম হিউমেট, এই পটাশিয়াম হিউমেট এটা আমরা দেবো। আর সাথে দেবো যে কোনো একটা অনুখাদ্য। এখানে আমি দিচ্ছি অ্যাগ্রোমিন ম্যাক্স। এই অ্যাগ্রোমিন ম্যাক্স আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও মোবোবিন, আরও বিভিন্ন ধরনের অনুখাদ্য আপনারা ব্যবহার করতে পারেন। তবে এটা আমি ব্যবহার করি ফুল ফল সবজিতে, দারুণ রেজাল্ট। বন্ধুরা, এই সমস্ত উপকরণগুলোকে প্রথমেই আমাদেরকে জোগাড় করতে হবে। এরপর আমরা কি করব, সর্বপ্রথম এখানে যেটা করব, এই যে দশ লিটার জল আছে, প্লেন জল, দশ লিটার জলে আমরা এই এনপিকে, যে এনপিকে এটা কিন্তু আমরা হাফ দেবো। দেখতে পাচ্ছেন হাফ, যেহেতু অনেক খাবার আছে হাফ দেবো এনপিকে। আপনারা এই ট্রিপল পনেরোর বদলে ষোলো ষোলো, উনিশ উনিশ, কুড়ি কুড়ি যে কোনো ওয়াটার সলিউবেল এনপিকে ব্যবহার করতে পারেন, এতে কোনো বাধ্যবাধকতা নেই। আবারও বলছি, আপনারা যে কোনো এনপিকে ব্যবহার করতে পারেন। তবে যারা শুধু জৈবভাবে করতে চান, কোনো ধরনের রাসায়নিক দিতে চান না, তারা এই এনপিকে এড়িয়ে যেতে পারেন। আমরা দিলাম এনপিকে ট্রিপল পনেরো সর্বপ্রথম এই দশ লিটার জলে। এরপরে আমরা যেটা দেবো সেটা হচ্ছে এই অ্যাগ্রোমিন ম্যাক্স, এই অ্যাগ্রোমিন ম্যাক্স আমি কতটা পরিমাণ দেবো? এতে আমরা এক থেকে দু চামচ পরিমাণ দেবো, এক থেকে দু চামচ পরিমাণ আমি দেখাচ্ছি। দেখুন, এই অ্যাগ্রোমিন ম্যাক্স আমরা এতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। ভালো করে আমরা এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। এরপর আমরা কি করব, ঠিক এই একই পরিমাণে একটু কম বেশি পরিমাণে আমরা দেবো পটাশিয়াম হিউমেট। এই পটাশিয়াম হিউমেট, অনেকে এটাকে আমরা বলি হিউমিক অ্যাসিড যেটাকে বলা হয়, তবে হিউমিক অ্যাসিড এটা অ্যাকচুয়ালি না, হিউমিক অ্যাসিড একটু আলাদা হয়, তরল টাইপের আলাদা হয়, সেটা পটাশিয়াম হিউমেট হয় না। এই আমরা এই পটাশিয়াম হিউমেটটা কিছু পরিমাণে দিয়ে দেবো, দিয়ে দিলাম। এই পটাশিয়াম হিউমেটের পরিবর্তে আপনারা কিন্তু হিউমিক অ্যাসিডটাও ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই। এই সমস্ত খাবার আমরা দিয়ে দিলাম। এরপরে আমরা যেটা করব, যেটা আমাদের অবশ্যই দরকার, এটা ছাড়া কিন্তু হয় না, সকলেই আমরা বাগানিরা ব্যবহার করি এই খাবারটা, এটা হচ্ছে সরিষার পচানো খোল। এই সরিষার পচানো খোলটা কিন্তু আমরা দিয়ে দেবো। দেখুন কতটা পরিমাণ দিচ্ছি, এই যে নিলাম এখান থেকে এই বালতির জন্য এই এটাই যথেষ্ট, যেহেতু এতে প্রচুর পরিমাণে খাবার আমরা দিয়ে দিয়েছি, ট্রিপল পনেরো, হিউমিক অ্যাসিড, মাইক্রোনিউট্রিয়েন্ট, সাথে দিলাম আবার আমরা পটাশিয়াম হিউমেট, তার সাথে সরিষার খোল। এই সমস্ত খাবারটাকে আমরা ভালোভাবে গুলিয়ে দেবো। এর থেকে বেশি দেওয়ার দরকার নেই, মোটামুটি এক মগ এই এক বালতি জলে দিলেই হলো। খুব একটা তরল লিকুইড হবে, এই তরল লিকুইডেই কিন্তু যথেষ্ট। এরপর ভালো করে আমাদেরকে নাড়াতে হবে, এই কাজটা অবশ্যই করবেন। নাড়িয়ে নিলে ভালো করে তবে এটা গুলবে। নিচে ট্রিপল পনেরোটা আছে, সেটাকে ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে হবে। সময় নিয়ে আমরা ভালো করে নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, অলরেডি আমাদের খাবার তরল জৈব খাবার পুরো প্রস্তুত। হেভি একটা সুন্দর আদর্শ খাবার, অনুখাদ্য, বিভিন্ন ধরনের জৈব খাদ্য দিয়ে ভর্তি এই খাবার আমরা এবারে গাছের গোড়ায় দেবো। এটা একটি ঝিঙে গাছ, দেখতে পাচ্ছেন কতটা উপরে উঠেছে এবং ঝিঙে অলরেডি এখানে ধরে গেছে। দেখুন এখানে ঝিঙে ধরেছে, অনেক ঝিঙে আমরা পেড়েও নিয়েছি। এই খাবারটা আমরা এই খাবার এই গাছের গোড়ায় দেবো। এই ঠিক এক মগ জল এই গাছের গোড়ার এই দূর থেকে দেবো, গাছের এই গোড়ার দূর থেকে দেবো, মোটামুটি ভিজে দেবো। আর এই খাবার দেওয়ার সময় একটু ফলো রাখবেন, গাছের গোড়ায় যেন হালকা টান থাকে, অতিরিক্ত ভিজে না থাকে। অতিরিক্ত ভিজে থাকলে কিন্তু এই গাছে খাবারটা দেওয়াটা বেকার হয়ে যাবে। তাই একটু টান টান থাকলে গাছে অবশ্যই খাবারগুলো দেবেন। এই তরল সার আপনারা প্রত্যেক দশ দিন থেকে পনেরো দিন অন্তর দিন, আমি দশ থেকে পনেরো দিন অন্তর এই জন্যে বললাম, মিডিলে আমরা তরল গোবর সার, তরল আমরা সরিষার খোল এগুলো দেবো। যেহেতু এটি একটি কস্টলি খাবার, আমরা অনেক ধরনের মেডিসিন এতে দিলাম, আমরা এনপিকে দিলাম, পটাশিয়াম হিউমেট দিলাম, আমরা দিলাম এতে অ্যাগ্রোমিন ম্যাক্স, এই ধরনের খাবারগুলো দিলাম। এগুলো আমাদেরকে মার্কেট থেকে কিনতে হয়, তুলনামূলক একটু বেশি দাম পড়ে। তাই আমরা এই খাবার বেশি দেওয়ার দরকার নেই। মাসে দুবার আপনারা প্রত্যেকটা তরল গাছে এই খাবার দিন। প্রত্যেকটা গাছে আমরা এইভাবে কিন্তু এই খাবারগুলো দিয়ে দেবো। এখানেও দেখুন এই ঝিঙে গাছ, এই দূর থেকে আমরা দিয়ে দেবো। গাছের গ্রোথ দেখবেন ডগা দ্রুত ছুটছে এবং প্রচুর পরিমাণে ফলন আসবে। শুধুমাত্র মাসে দুবার এই খাবার দিন। এর মাঝে মাঝে আপনি সরিষার খোল দিন এবং অন্য ধরনের খাবারগুলো দিতে থাকুন। প্রচুর পরিমাণে ফলন আসবে এবং গাছের ডগা ছুটবে। প্রত্যেকটা ডগা, লতানো গাছের ডগা যদি আমরা ছোটাতে না পারি সেক্ষেত্রে ফলন কিন্তু আসবে না। ডগা ছুটবে এবং ফলন হবে। দেখুন এখানে বরবটি ঝুলে পড়ে আছে, মানে গাছ উপরে উঠে গেছে, নিচে বরবটি ঝুলে পড়ে আছে। বরবটির সাইজ দেখুন এক একটা। সম্পূর্ণ জৈব পদ্ধতিতেও আপনারা এটা করতে পারেন এবং সামান্য আপনারা রাসায়নিক মিশিয়েও এই খাবার গাছে দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের একটা ছোট্ট আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।